আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হাফসাদের নাইট কোচ মডেলের একটি অটো গাড়ি। আর এই অটো গাড়িটি একজন কাস্টমার আমাদেরকে অর্ডার দিয়েছিল, তাই আমরা এটা তৈরি করেছি। আর এই গাড়িটির ভিতরে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাইয়া আমরা হাফসাদের ভিতরে নতুন কিছু ডিজাইন দেখতে চাই বা নাইট কোচ ডিজাইনের কি হাফসাদ হবে। তো আজকে আপনাদের জন্য এই গাড়িটি রিভিউ করা। তো ভিডিওটি আপনারা সব সম্পূর্ণ দেখবেন এবং এই গাড়িতে কি মাল লাগানো আছে, গাড়িটির দাম কত, আজকে কিন্তু সবকিছু নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স শুরু করি ভিডিওটি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে রয়েছে শুরুতেই হেডলাইট, হেডলাইটের পাশাপাশি রয়েছে দুটি ইন্ডিকেটর লাইট, আর খুব সুন্দর একটি সকেট জাম্পার রয়েছে, দেখতে পাচ্ছেন। কালোর সাথে কিন্তু হলুদের একটি মিশ্রণ রয়েছে সকেট জাম্পারে। আর কিন্তু এখানে যে টায়ারটি ইউজ করা হয়েছে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটি টায়ার ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু দুটি ফোর এলইডি লাইট দেওয়া আছে দেখুন দুই পাশে। এটা কিন্তু রাতের বেলা খুব কাজ করে, মানে রাতের বেলা খুব সুন্দর আপনার প্রাইভেট গাড়ির মতো আলো দেবে এই দুইটা হেডলাইটে। আর আমরা এখন বডির দিকে দেখব। এই গাড়িতে যে রংটা ইউজ করা হয়েছে দেখুন, রংটা কি সুন্দর ভিউয়ার্স, দেখার মতো একটি রং। আর এই রঙের কালারটি হচ্ছে পাতা কালার বলা হয় বা কেউ গ্রিন কালার বলে। তো এই রংটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের কিন্তু যে চেক প্লেট গুলো ইউজ করা হয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই চেক প্লেটে কোনো প্রকারের জয়েন্ট নেই। দেখুন ভিউয়ার্স, কোনো প্রকার জয়েন্ট নেই আমাদের এই গাড়িতে। আর এখানে কিন্তু আমাদের এই গাড়িতে কিন্তু এসি কাটিং শিট দেওয়া রয়েছে। এসি কাটিং শিটের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার ব্যাটারি গরমে হিট হবে, তো এই এসি কাটিং এর মাধ্যমে যে হাওয়াটা যাবে তো আপনার ব্যাটারি হিট ঠান্ডা হয়ে যাবে। এই এসি কাটিং এর এই একটি লাভ। আর আপনার ব্যাটারি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনার ব্যাটারি লং টাইম লাস্টিং করবে এবং লং টাইম আপনি সার্ভিস পাবেন এই গাড়ি থেকে এবং আপনার ব্যাটারি থেকে। তো ভিউয়ার্স, এই গাড়িটির যদি সামনের দিকে খেয়াল করি তাহলে যে সিট আছে, তো সামনের সিটে দুজন বসতে পারবে এবং পিছনের সিটে দুজন বসতে পারবেন। এই গাড়িতে সর্বমোট চারজন বসতে পারবে একসাথে। খুব সুন্দর একটি গাড়ি, ছোটখাটোর ভিতরে বেস্ট একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু জমিন থেকে কিন্তু খুব উঁচু। আর এই গাড়িটি যদি আপনারা ছয় জনের সিটে নিতে চান, মানে সামনে তিনজন এবং পিছনে তিনজন নেওয়ার মতো বসার জন্য যদি সিস্টেম করতে চান তাহলে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা কিন্তু ওইভাবে বানিয়ে দিব। তো সামনে তিনজন বসতে পারবে, তো পিছনেও তিনজন বসতে পারবে, মোট ছজন বসতে পারবে। আর এই গাড়ি কিন্তু আমাদের এই দেখুন, আমাদের কিন্তু বিথি অটোর লোগো দেওয়া আছে, এখানেও লোগো দেওয়া আছে। এবং আমরা যদি একটু খেয়াল করি তাহলে যে গাড়ির যে বনাট আছে পিছনের, তো এই বনাটেও কিন্তু আমাদের বিথি অটোর সিল দেওয়া আছে। আর এই গাড়ির যদি ভিতরের দিকটা খেয়াল করি তাহলে দেখতে পারবেন আপনারা খুব সুন্দর একটি বিল কোয়ালিটি। দুই পাশে কিন্তু দুটি বক্স রয়েছে আপনারা যন্ত্রপাতি রাখার জন্য, খুব সুন্দর একটি যন্ত্রপাতি রাখার জন্য বক্স দেওয়া রয়েছে এই গাড়িতে।
এবং সামনের দিকে রয়েছে ভিউয়ার্স খুব সুন্দর একটি বক্স, এটার ভিতরে আপনার মোবাইল ফোন, টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন। আর যদি এই গাড়ির আমরা সামনের দিকটা খেয়াল করি তাহলে কিন্তু এখানে সব গাড়ির মতো কিন্তু না, এটা একটু আলাদাভাবে বিল্ড করা হয়েছে। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর একটি মোবাইল মিটার দেওয়া রয়েছে, দেখুন ডিজিটাল মোবাইল মিটার। আর কিন্তু যে তালা চাবিটা ইউজ করা হয়েছে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু লক করা রয়েছে। এটা যখন আমরা অফ করব তখন আমাদের এই চাবিটা খুলে আসবে। দেখুন কত সুন্দর একটি তালা চাবি ইউজ করা হয়েছে, এসএস এর হ্যান্ডেল ইউজ করা হয়েছে, খুব সুন্দর কাস্টিং এর চাপা ইউজ করা হয়েছে, আর খুব সুন্দর পিক আপ, যেটা পিক আপ ইউজ করা হয়েছে। গাড়ির ভিতরের অংশটা দেখুন ভিউয়ার্স খুব সুন্দর, ইন্ডিকেটর বা এই যে গ্লাস, লুকিং গ্লাস যেটা সাইড মিরর, তো খুব সুন্দর দেখা যাচ্ছে। ভিতরের ইন্টেরিয়রটাও খুব সুন্দর ভিউয়ার্স। আর এই গাড়ির পিছনে সাইডটা দেখুন, খুব সুন্দর একটি হুড দেওয়া রয়েছে এই গাড়িতে। এই হুডটা কিন্তু খুব সুন্দর, ভিতরের থেকেও খুব সুন্দর লাগে ভিউয়ার্স দেখুন। আর এই গাড়িতে ভিউয়ার্স মাত্র চারটা ব্যাটারি, মিশুকের চারটা ব্যাটারি দিয়ে এই গাড়ি চলে। আর এই গাড়ির ব্যাটারির প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন তাহলে এই ইজি বাইকের ব্যাটারি পড়বে ছাপ্পান্ন হাজার টাকা। আর এই গাড়িটির প্রাইস মাত্র জানেন কত? এই গাড়িটির প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা এক লক্ষ পনেরো হাজার টাকায় এই সুন্দর গাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা সবাই। তো ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। আমাদের নাম্বার সবসময় খোলা থাকে, আপনারা যখন খুশি তখন আপনারা যে কোনো গাড়ির বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে গাড়ি আছে, আপনারা যে কোনো গাড়ি নিতে পারবেন। আর আপনার যদি পছন্দের কোনো গাড়ি থেকে থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ওই গাড়িটি বিল্ড করে দেওয়ার চেষ্টা করব ভিউয়ার্স। আর আমাদের ঠিকানাটা হচ্ছে সাভার গেন্ডা ল্যাবরেটরি কলেজের সামনে। আপনারা চেয়ারম্যান মার্কেটে আসলেই আমাদেরকে পাবেন। আর আমাদের যদি আপনি দোকানের অ্যাড্রেসটা না বুঝে থাকেন তাহলে মোবাইল নাম্বার থাকবে, আপনারা মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সাভার গেন্ডা আসলে আমরা আপনাদেরকে দোকানে রিসিভ করে নিয়ে আসবো ভিউয়ার্স। তো আপনারা অবশ্যই আসবেন। আর এখানে কিন্তু হাফসাদ মডেলের অন্যান্য ডিজাইনও আছে, এখানে সামনে পিছনে কিন্তু হিউজ পরিমাণে হাফসাদ মডেলের গাড়ি আছে। দেখুন এটা কিন্তু হাফসাদ গ্লাস ফ্রেম অটো গাড়ি। আর এটার ভিতরে আপনার নাইট কোচ ডিজাইন পাবেন, আরো অন্যান্য ডিজাইন পাবেন। আপনারা যারা এসএস গ্লাস নিতে চান না, মোটা ফ্রেমের গ্লাস নিতে চান, তারাও মোটা ফ্রেমের গ্লাস নিতে পারবেন ভিউয়ার্স। আর যারা চাচ্ছেন যে না আমি এত বাজেট নিয়ে আমি গ্লাস ফ্রেমের ভিতর নিব কিন্তু পলি ফ্রেম নিব, আমরা কিন্তু পলি ফ্রেমেরও গাড়ি তৈরি করে দিই। তো আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন গাড়ি দেখতে। আর আপনারা যারা দেশে বা ঢাকার বাইরে নিতে চান গাড়ি, তারাও নিতে পারবেন। তারা অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া আমি এই গাড়িগুলো ঢাকার বাইরে কিভাবে নিব? এই গাড়িগুলো ঢাকার বাইরে ভাইয়া আমরা দিয়ে থাকি, ছোটখাটো যে পিকআপ গাড়িগুলো আছে, তো আমরা এই পিকআপে আমরা এই গাড়ি তুলে দিব, ব্যাটারি তুলে দিব। তো আপনাদের ওই অ্যাড্রেসে নিয়ে যে আপনি আসবেন এই গাড়ির সাথে পিকআপে উঠে চলে যাবেন, আপনি ওইখানে গেলেই নামাই দিবে সুন্দরভাবে। তো আপনারা পিকআপের মাধ্যমে এই গাড়িগুলো নিতে পারবেন। আর আপনারা অবশ্যই দোকানে আসবেন, আপনাদেরকে একটি আলাদা ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলের নাম বলবেন দোকানে এসে, তাহলে আপনাদেরকে ডিসকাউন্টটা দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণে এটা কিন্তু চায়না মিনি বোরাক গাড়ি। যারা চায়না মিনি বোরাক পছন্দ করেন, এটা কিন্তু চায়না মিনি বোরাক। এটা কিন্তু এই যে মোটা ফ্রেমের যে গাড়ি বলেছিলাম, তো এটা কিন্তু মোটা ফ্রেমের গাড়ি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মোটা ফ্রেমের গাড়ি এটা। আর এই গাড়িটি যারা নিতে চান তারা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু চার ব্যাটারি, ইজিবাইক ব্যাটারি, এটার ভিতরে চারটা ব্যাটারি হয় ইজি বাইকের ব্যাটারি। আর এই গাড়িটি কিন্তু বড় গাড়ি, নয় সিটের, মানে এক সাথে নয় জন এই গাড়িতে বসতে পারবে। খুব বড় একটি গাড়ি এটার মতো, এটার ভিতরে কিন্তু নয় জন বসতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এইখানে কিন্তু আরেকটি ব্লু কালারের গাড়ি রয়েছে, হাফসান গ্লাস ফ্রেমের ভিতরে ব্লু কালার গাড়ি রয়েছে। আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন খুব সুন্দরভাবে। তো এই গাড়িগুলোর প্রাইস পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আপনারা যারা দোকানে আসবেন তাদেরকে একটু ডিসকাউন্ট দেওয়া হবে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে গাড়ি কালেকশন আছে, আর আমরা কিন্তু নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আর ভিউয়ার্স, আপনাদের যদি কারো কোনো গাড়ির সম্পর্কে রিভিউ দরকার পড়ে তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই ওই গাড়ির রিভিউ করে দেওয়ার চেষ্টা করব। এটাও কিন্তু রিভিউ চেয়েছিল বিধায় আমরা কিন্তু এটা রিভিউ করেছি। তো তেমনই আপনারাও রিভিউ জন্য আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আর ভিউয়ার্স, আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ধন্যবাদ তাদের সকলকে। আর যারা ভিডিওটি স্কিপ করেছেন তাদের তো আর কিছু বলার নেই, কিন্তু ভিউয়ার্স যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তো তাদেরকে একটি অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স।